নারায়ণগঞ্জের রূপগঞ্জে জঙ্গি আস্তানা সন্দেহে একটি বাড়ি ঘিরে রেখেছে পুলিশের অ্যান্টি টেরোরিজম ইউনিট। আক্তার হোসেনের তথ্যচিত্রে আশিক রহমানের ক্যামেরায় থাকছে বিস্তারিত। 2 জুলাই মঙ্গলবার সকাল 10:30টার দিকে বরপা এলাকায় চারতলা বিশিষ্ট বাড়িটি ঘেরাও করে রাখা হয়েছে। বাড়িটিতে অভিযান চালাবে উগ্রবাদ ও সন্ত্রাস প্রতিরোধে গঠিত পুলিশের এই বিশেষ ইউনিটি। অ্যান্টি টেরোরিজম ইউনিটের পুলিশ সুপার মাহফুজুল আলম রাসেল বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, গোয়েন্দা অনুসন্ধানে পাওয়া তথ্যের ভিত্তিতে সকাল ATU এর একটি দল রূপগঞ্জের বরপা এলাকায় জঙ্গি আস্তানার সন্দেহে চারতলা একটি বাড়ি ঘেরাও করে রেখেছে। কিছু সময়ের মধ্যে সেখানে অভিযান পরিচালনা করা হবে। অভিযান শেষে বিস্তারিত জানানো হবে। সূত্রে জানা যায়, নেত্রকোনা জেলার জঙ্গি ঘটনায় একজন নারী জঙ্গিকে কক্সবাজার থেকে আটক করা হয়েছে এবং তার দেওয়া তথ্য মতে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জে বরপা এলাকায় একটি বাড়ি ঘিরে রেখেছে ATU সদস্যরা।
গত মাসের ৮ এবং ৯ তারিখের দিকে আমরা নেত্রকোনাতে একটি অভিযান পরিচালনা করি, নেত্রকোনা জেলা পুলিশ এবং আমাদের অ্যান্টি টেরোরিজম ইউনিটের সমন্বয়ে। এবং সেখান থেকে আমরা একটা ডেন পাই, যেটা প্রশিক্ষণ শিবির বলবো, আনসারুল ইসলাম বা ABT। তো সেখান থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে দেশব্যাপী আমাদের অনেকগুলো অভিযান পরিচালিত হয়। সেই অভিযানের ভিত্তিতে আমরা গতকাল সামওয়ানকে অ্যারেস্ট করি কক্সবাজার থেকে। তার কাছ থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে গতকাল থেকে আমাদের কয়েকটা টিম নারায়ণগঞ্জের এই এলাকাতে কাজ করতেছিল, যেখানে একটা ডেন রয়েছে, যেখানে একাধিক সদস্য থাকতে পারে, তাদের গুরুত্বপূর্ণ সদস্য। তো সেই ভিত্তিতে আজকে সকাল 10টার দিকে আমরা যখন এই বিল্ডিংটাকে আইডেন্টিফাই করি, দেন সে অ্যাপ্রুভ করে আমাদেরকে যে yeah, this is that building. তো সেই হিসেবে আমরা এই বিল্ডিংটা সকাল 10টার দিকে আমরা ঘেরাও করি। বৃষ্টিতে আমরা কিছুটা বিঘ্নিত হই। তো এখন আমাদের টোটাল বিল্ডিং এর স্ক্রিনিং প্রসেসটা চলতেছে, কারণ স্পেসিফিক্যালি আমরা জানি না ফ্লোর অ্যান্ড ফ্ল্যাট কোনটা। তো সেই হিসাবে আমরা একে একে এই বিল্ডিংটাতে এখন ইভাকুয়েট করতেছি। দেন ইভ্যাকুয়েশন প্রসেসটা শেষ হলে দেন হয়তোবা আমরা স্পেসিফিক্যালি পার্সন কেউ এখানে আছে কিনা বা তারা এখনো আছে কিনা বা স্পেসিফিক্যালি তাদের রুম কোনটা, সে রুমের কিছু ম্যাটেরিয়ালস থাকার কথা, যেটা আমাদের কাছে তথ্য আছে। কেননা এখানে যে থাকবে সে একজন প্রশিক্ষক এবং সে বোম সংক্রান্ত ব্যাপারে তার একটা এক্সপার্টাইজ রয়েছে বলে আমরা জানি। তো সে প্রিকশনটা রেখেই আমরা মূলত ইভ্যাকুয়েশনটা করতেছি।